নিত্য নক্ষত্র ওঠে আকাশে, নিত্য চাঁদের জ্যোৎস্নায় প্লাবিত হয়ে যায় ওদের মস্ত বড় ছাদটা। ও ছেলেকে নিয়ে অত বড় বাড়ির মধ্যে একখানা ঘরে শুয়ে থাকে। ইঁদুর খুটখাট করে, কলাবাদুর পুরানো বাড়ির কোণে চটাপট শব্দে ওড়ে, ছাদের ধারের গাছটার ডাল বাতাসে দোলে। কোনো কোনো দিন ওর ছেলের ঘুম ভেঙে যায়। ভয়ে মাকে ঠেলা দিয়ে ঘুম ভাঙিয়ে বলে,
ও কি খুটখুট করছে মা?
ও কিছু না, তুই ঘুমো। ও ইঁদুর।
বাইরের ছাদে ওই শোনো,
ও কিছু না, তুই ঘুমো।
শাকচুন্নি আছে মা বেল গাছে। শোনো মা, রীতার দাদা গপ্প করছিল, তাদের মালসারে শাকচুন্নি আছে। রীতা নিজেও দেখেছে একদিন, বুঝলে মা?
তুই ঘুমো, ওসব বাজে গল্প। আচ্ছা কখন? আমি তো একা একা রাত আটটার সময় পুকুর থেকে কাপড় কেচে আস, কই আমি তো কিছু দেখিনি।
ও মা, ওঠো না, কিসের শব্দ হচ্ছে?
তুই বাবার ঘুমোতে দিলে নে। কই, কোথায় শব্দ? কে?
আমি দোর খোলো।
ও বাবা,
এসো এসো, একেবারে শেষ রাত্রে। ভালো আছো?
হ্যাঁ, বাস খারাপ হয়ে গেছিল রাস্তায়, আসতে যা কষ্ট হয়েছে। তালপুকুরের মাঠের মধ্যে বাস খারাপ হয়ে দাঁড়িয়ে রইল রাত দশটা থেকে। এই খানিকটা আগে তখন চললে।
তুমি হাত মুখ ধোও, জল গামলায় আছে, গাড়ুতেও আছে, আমি ভাত চড়াই।
ভাত? শেষ রাত্রে ভাত খেয়ে মরি আর কি। আমার পুটলির মধ্যে সরু চিড়ে আছে, তাই দুটো ভিজিয়ে দাও। খোকন সরে আয়, তোর জন্য জিলিপি কিনেছিলাম, তা মিহি একবারে ন্যাতা হয়ে গিয়েছে। এই নাও, খোকারে দুখানা দাও আর তুমি দুখানা খাও।
না না, তুমি খাও, খেয়ে জল খাও।
ওগো না না, যা বলছি শোনো না, আমার পেট ভালো না কদিন থেকে। সরু চিড়ে ভিজিয়ে নেবুর রস আর নুন মেখে বেশ কচলে কচলে কত বের করে।
থাক থাক, তোমাকে আর শেখাতে হবে নে, তুমি হাত মুখ ধোও।
যাব, তার আগে গাড়ুটা একবার দাও দেখি, আর গামছাখানা এখানে রেখে দিও, আসছি আমি।
তারা তখনই চিড়ে ভেজাতে দিল। এরপর স্বামী হাত পা ধুয়ে এসে বসল। তার সামনে পাথরের একটা বড় বাটিতে করে তারা চিড়ের কত নুন আর লেবু মিশিয়ে মেখে তাকে খেতে দিল।
বাহ, নুন নেবু মিশিয়ে বড় চমৎকার খেতে হয়েছে তো।
আর দেব?
না না, এই বেশি হয়েছে। হ্যাঁ গা, ধার দেনা কত এবার?
মাছ কিনেছিলাম একদিন চার আনা, আর একদিন দু আনা। আর খোকা আমসত্ত্ব খেতে চেয়েছিল, তাই বৈষ্ণব বাড়ি থেকে কিনে এনেছিলাম দু আনা।
আম সত্য আবার কিনতে গেলে বড় নবাব হয়েছ না?
বারে, খোকা কাঁদতে লাগলো, দেব না কিনে?
না, দেবে না, বাপের বাড়ি থেকে পয়সা এনে দিও।
মুখ সামলে কথা কও বলছি, বাপ তুলো না, খবরদার।
বাপরে, দেখো ভয়েতে ইঁদুরে গর্তে না ঢুকি, তবু যদি বাপের বাড়ির চালে খড় থাকতো।
ছিল না বলেই তো তোমার মতো নজ পাড়া মূর্খ আর মাতালের হাতে বাপ দিয়েছিল তুলে।
তবে রে! কে কে কি হলো? কে ওখানে? তোমায় আমি ফের যদি ছোট লোকের মেয়ে কোথাকার।
খবরদার, আবার বাপ তুলছো, মুখে ছায়ে নুড়ো দেব বলে দিচ্ছি, বেরো বাড়ি থেকে।
হারামজাদি, দেখ এখনো মুখ সামলা বলে দিচ্ছি। বেরোবো কেন? তোর কোন বাবা এ বাড়ি করে রেখে গেছিল জিজ্ঞেস করি, তুই বেরো।
চল খোকা, এ বাড়ি থেকে আমরা চলে যাই। ওরা আমার বাড়ি তো না, ওরা থাকুক যাদের বাড়ি।
খবরদার, খোকাকে সেও না বলে দিচ্ছি। যা বিহারাম যাদি তো একলা মরগে যা, খোকা তোর না আমার।
বেশ, রাখো খোকাকে, আমি একলাই যাচ্ছি।
যা বেরো।
মা, তুমি যেও না, আমি তোমার সাথে যাব।
খোকন কেঁদো না, তোমায় আমি কলকাতা নিয়ে যাব, রেলগাড়ি কিনে দেব, মোটর কিনে দেব। এসো
না।
এসো।
না।
যাবে না কলকাতায়?
না।
তুই কি চেঁচামেচি আরম্ভ করেছিস রে ভোর রাত্রি? তুই মানুষ হলি নে, সেই দুঃখে আমি আর বাড়ি আসি নে। কেন মিছিমিছি বৌমাকে যা তা বলছিস? আমি ওপর থেকে সব শুনছি নে। তোরই তো দোষ, ও আমার ঘরের লক্ষ্মী।
আপনাকে তো কিছু বলিনি, আপনি উপরে যান বাবা। আমাদের কথার মধ্যে কি আপনাকে আসতে বলেছে?
আমি যাই না যাই সে তো আমি বুঝবো। আর তুই যে বলছিস বৌমাকে বেরুতে, আমার বাড়ি না তোর বাড়ি? আমি কি আজও বেঁচে নেই? তোর কি দাবি আছে এই বাড়ির মধ্যে? আমি ওপর থেকে সব শুনছি না। বদমাইশ পাজি কোথাকার। আমি মরবার আগে খোকনকে বাড়ি লিখে দিয়ে যাব। কালই আমি যাচ্ছি সদরে, বৌমাকে ওসি করে যাব। তোমার বাড়ির আম্মা গুছিয়ে তবেই আমার কাজ। হত ছাড়া বদমাইশ, রাত দুপুরের সময়ে এসে ঘরের বউকে বলবে বেরো, মুরদ নেই এক করার। হ্যাঁ রে হারাম জাদা, ও ভদ্রলোকের মেয়ে, সারা মাস কি খায় তার হদিশ রাখিস না কেউ রাখে? বেরোতে বলতে লজ্জা করে না? এসো তো খোকন, এসো, চলো বৌমা ওপরের ঘরে চলো।
ঠাকুর দাদা, তুমি উপরে যাও, মা বলছে।
আমি তাড়ি দেওয়ার কথা আগে মুখে এনেছি না আপনার গুণধর বৌমা? জিজ্ঞেস করুন তো কে আগে কাকে বেরিয়ে যাওয়ার কথা বলেছে। হ্যাঁ খোকন, বলো তো, আপনার বৌমাই আমাকে বললো না বাড়ি থেকে বেরিয়ে যেতে? কেন, ওর বাবার বাড়ি?
হ্যাঁ, ওর বাবারই বাড়ি, আলবাদ ওর বাবার বাড়ি। হারাম জাদা, ফের সব কথা মুখে এনেছো যদি, তবে তোমাকে আমি।
ধুত্তেরি, নিকুচি করেছে সংসার।
এরপর সে জামাটা গায়ে দিয়ে পকেট থেকে একটা দু টাকার নোট বের করে বিছানায় ছুঁড়ে দিয়ে বললে,
এই দিলাম, ধার দেনা শোধ দিও, আমি এখনই চললাম। দেশলাই কে নিল আমার?
খোকন, ওই দেশলাইটা রয়েছে, দে তো।
এসেছিলাম অনেক আশা করে, তা এবারই আর থাকবো না। এখানে আমার পোষাবে না বুঝলাম। কেউ যখন আমায় দেখতে পারে না এ বাড়িতে, খাওয়া হলো না, শরীরটাও খারাপ। তা হোক, আমি যাবই, আর আসছি নে। দেখ খোকন, যাবি কলকাতায়?
না।
চলো আমার সঙ্গে, মটর কিনে দেবো, লেমন জুস কিনে দেবো, যাবি?
না।
এসো আমার সোনা।
না।
কেন পাগলামি করছো, বসো, বাইরে এখনো অন্ধকার আছে, কোথায় যাবে? ছি,
ছাড়ো আমার হাত, তোমার মতো নিত্যরের সঙ্গে আমি কথা বলিনি, আমি খোকনের সঙ্গে কথা বলছি।
রাগ করে না, ছি।
ফের আবার, এবার কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি, আমার গা ছুঁয়ো না, খবরদার।
আচ্ছা ছোবো না, বেশ এখানে এসে বসো।
ফের কথা বলে। খোকন, যাবি আমার সাথে? আয়। আর কখনো যদি এই ভিটেতে পদার্পণ করেছি তবে আমার।